4007 খুব জনপ্রিয় ডায়োড, যারা ইলেকট্রনিক্সে কাজ করে তাদের জন্য অপরিহার্য একটি প্রোডাক্ট। সো এই ডায়োডের মাধ্যমে বিভিন্ন প্রজেক্টে কাজে লাগানো যায়। এটি মূলত AC থেকে DC করতে বেশি ব্যবহৃত হয়। এটি যে কোনো বিদ্যুৎ বা কে একমুখীকরণে ব্যবহৃত হয়। এছাড়াও এটি বিভিন্ন কাজে লাগে। এটি ভোল্টেজ ড্রপ করে মোটামুটি 0.6 ভোল্ট। যদি 5 ভোল্ট এর এই পাশে লেফট সাইডে দেওয়া হয়, রাইট সাইডে 4.4 ভোল্ট পাবেন। অনেক ক্ষেত্রে ভোল্টেজ ড্রপ করতেও এটি ব্যবহার করা হয়, বাট সেক্ষেত্রে এটি অনেক হিট হয়। বাট এটি 400 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ নিতে সক্ষম। AC এবং DC উভয় সার্কিটে কাজ করে।